আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানের অনেক জনপ্রিয় এবং অনেক চাহিদা সম্পন্ন জাফরান কাপড়ের বোরকা কালেকশন আমরা আজকে দেখাবো আপনাদের, এবং এগুলো সদ্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিয়ে আসা হয়েছে। চারটা কালার হবে, একে একে দেখাচ্ছি। প্রথমে কালোটা দেখাচ্ছি এবং কন্ট্রাস্ট ডিজাইনের এই বোরকাগুলো, হ্যাঁ, বেশি স্টোনের কাজ না এবং বেশি ডিজাইনও না, সিম্পলের ভিতরে খুবই চমৎকার এবং অসাধারণ একটি ডিজাইন এবং রেগুলার ব্যবহারের জন্যে খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা সম্পন্ন এই ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো একদম নতুন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিয়ে আসা হয়েছে। চমৎকার ফিনিশিংয়ে এবং খুব সুন্দর একটা ডিজাইনের স্টোনের কাজ করা হয়েছে। খুবই ক্লোজ দেখাচ্ছি, তাহলে বুঝবেন একটা স্টোনও আপনারা মিসিং পাবেন না। এবং এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হিট প্রেস মেশিনে ডাবল হিটে বসানো হয়েছে এবং ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং কন্ট্রাস্ট ডিজাইনের কপার কালারের জাফরান ফেব্রিক্সই ব্যবহার করা হয়েছে, দুপাশের দুটি টেকেন দেয়া হয়েছে। হ্যাঁ, এবং এটার সাথে আপনারা কপার কালারের বিশাল সাইজের একটা হিজাব বা ওড়না আপনারা পাচ্ছেন। দেখুন, অনেক দূর থেকে দেখানো লাগছে, নইলে পুরোটা আসছে না। হ্যাঁ, বিশাল সাইজের একটা হিজাব পাচ্ছেন এবং এই সেট পাচ্ছেন আপনারা মাত্র 1690 টাকায়। বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন জাফরান কাপড়ের বোরকা আপনারা পাচ্ছেন মাত্র 1690 টাকায়। অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত। আর ছবি দেখতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট সেকশনে গেলেই আপনারা পাবেন, দেয়া থাকবে। এখন আমরা দেখব কপার কালারের ভিতরে কালো, দুপাশে দুটো টেকেনের কাজ করা এবং হাতার বর্ডারেও চমৎকার ফিনিশিং স্টোনের কাজ করা হয়েছে। এবং খুবই ক্লোজ দেখাচ্ছি, তাহলে কাপড়ের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক এবং ধরেই আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, খুবই মোলায়েম একটি কাপড়, খুবই আরামদায়ক একটি কাপড় এবং শীত গরমে দুটা সিজনেই আপনারা খুবই কমফোর্টেবলি এই ফেব্রিক্সটি ব্যবহার করতে পারবেন এবং এই জন্য এটা খুবই চাহিদা সম্পন্ন এবং বিশাল সাইজের হিজাব বা ওড়না দেয়া থাকছে। দেখুন, দেখলে বুঝতে পারবেন বিশাল সাইজের হিজাব পাচ্ছেন এবং এই সেট পাচ্ছেন আপনারা মাত্র 1690 টাকায়। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত। আর অর্ডার করতে হলে পছন্দের বোরখাটির একটি স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা, বিস্তারিত ঠিকানা দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভেতরে সর্বোচ্চ দুদিন আর ঢাকার বাইরে সর্বোচ্চ 4 দিনের ভেতরে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা ডিপ পার্পল কালারের কালেকশনটা দেখব এবং এটার গলাতে চমৎকার ফিনিশিং ডিজাইনের স্টোনের কাজ করা, হিট প্রেস মেশিনে ডাবল হিটে বসানো। হ্যাঁ, আর হচ্ছে দুপাশে ভিন্ন কালারের দুটো টেকেন ডিজাইন করা, এবং এগুলো সাইজ হবে 52, 54 এবং 56। হ্যাঁ, এবং সাথে বিশাল সাইজের হিজাব থাকবে। হিজাব আমরা দেখাচ্ছি, এর আগে দেখাচ্ছি, এটা দেখাই। ডান পাশে, একটু ডান পাশে, হ্যাঁ, বিশাল সাইজের হিজাব থাকছে, দেখুন তাহলে বুঝতে পারবেন। মাত্র 1690 টাকায় এই জাফরান ফেব্রিক্সের বোরকাগুলো আপনারা পাচ্ছেন। পছন্দের কালারটি একটি স্ক্রিনশট দিবেন অর্ডার কনফার্ম করতে হলে, আর সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা পাঠিয়ে দেবো। ছবি দেখতে চাইলে ফেসবুক লিঙ্ক, ফেসবুক পেজে দেখতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট সেকশনে দেয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই আসলে চমৎকার কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইনে জাফরান ফেব্রিক্সের বোরকাটি বানানো হয়েছে এবং প্রত্যেকটার সাথেই বিশাল সাইজের হিজাব বা ওড়না থাকছে এবং হিজাবের বর্ডারেও ডিজাইন করা, দেখুন ম্যাচিং করে ডিজাইন করা, স্টোনের কাজ করা এবং কন্ট্রাস্ট ডিজাইন করা। খুবই ক্লোজ দেখাচ্ছি ফেব্রিক্সটা, তাহলে বুঝতে পারবেন। বর্তমানে খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা সম্পন্ন একটি ফেব্রিক্স জাফরান ফেব্রিক্স এবং জাফরানের বোরকাগুলো। ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কালেকশনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।